اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলক এর ২৮ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে ২৮ নং আয়াত, কুল আরআইতুম ইন আহলাকানিয়াল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। তো এই হচ্ছে আয়াতটা। প্রথম শব্দ শুরু হচ্ছে কুল দ্বারা। তো কুল শব্দটা এর আগের দুটি আয়াতে আমি আলোচনা করেছি, কুল শব্দের বিশ্লেষণ করেছি। কুল মানে হচ্ছে বলো, হ্যাঁ, এটা ফেলে আমর আদেশমূলক ইম্পারেটিভ ফর্মে আছে। আগের আয়াতগুলো থেকে আপনারা দেখে নেবেন, যেহেতু আপনারা যারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখছেন, আগের ক্লাসগুলো যারা দেখেছেন তারা কুল শব্দটা নিজেরা বিশ্লেষণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো কুল মানে বলো, একজনকে ইন্ডিকেট করে এটা। আর আইতুম, আর আইতুম শব্দটা এই জায়গায় দুইটা অংশ আছে, তিনটা অংশ আছে যদি আমরা বলি। প্রথম অংশ হচ্ছে আ, এই আ হচ্ছে আয়ে ইস্তিফহাম বলা হয়, প্রশ্নবোধক আ যেটা। এই আ অর্থ হচ্ছে কি, এটা দ্বারা প্রশ্ন করা বোঝায়। তারপরে আছে র আ, র আ, আরবিতে এই র আ মানে হচ্ছে দেখা, দেখা, ভেবে দেখা বা চিন্তা করে দেখা, চিন্তা করে দেখা। তাহলে এই র আ অর্থ হচ্ছে দেখা, তারপরে ভেবে দেখা, চিন্তা করে দেখা, এই ধরনের। আমরা অনেক সময় বলি যে চিন্তা করে দেখো বা ভেবে দেখো, হ্যাঁ, এই ধরনের দেখাকেও এই র আ দ্বারা বোঝানো হয়। তো এই র আ শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে। এই র আ এর সাথে যখন এই ইয়ার সাথে কোনো হরকত থাকে না, এই জন্য ইয়ার কোনো উচ্চারণ নাই। র আ যখন এই এর সাথে আমরা কোনো অবজেক্ট যোগ করি, যেমন র আ মানে সে দেখলো, হ্যাঁ, সে দেখলো, অতীতকালের ফরম্যাটে আছে ভার্বটা, সে দেখলো, এর সাথে third person singular subject hidden আকারে আছে। কিন্তু যখন আমরা এর সাথে তুম যোগ করব, তুম মানে তোমরা, তখন সাবজেক্ট হয়ে যাবে ইউ, হ্যাঁ, তখন এই ইয়ারও উচ্চারণ আসবে, হ্যাঁ, তখন আমরা লিখব কি, তখন এই হামজাটা তার হামজার রূপে থাকবে, তখন ইয়াটা এই ফরম্যাটে চলে আসবে আর তুম এইটা হবে। হ্যাঁ, ইয়া তুম মানে তোমরা, তার মানে রাআইতুম তোমরা ভেবে দেখো, এটা আসবে কথাটা। যদিও এই ভার্বটা হচ্ছে অতীতকালের, রাআইতুম অর্থাৎ তোমরা ভেবে দেখলে, হ্যাঁ অতীতকালে যেটা তোমরা ভেবে দেখেছো এটা আসবে। আর এই জায়গায় যেহেতু আগে হামজাতুল ওয়াসল দেওয়া আছে, এই যে হামজা, হামজা দ্বারা প্রশ্ন করা বোঝানো হয়েছে, তাহলে এই হামজা আ মানে হচ্ছে কি, আর রাআইতুম অর্থ ভেবে দেখেছো, তার মানে কি প্রশ্নবোধক আসবে যে তোমরা কি ভেবে দেখেছো। হ্যাঁ, কথাটা এইভাবে আসবে যে বলো, কুল মানে বলো, তোমরা বলো, রাআইতুম আরাইতুম তোমরা কি ভেবে দেখেছো, তাহলে অর্থটা এটা আসবে যে তোমরা কি চিন্তা করে দেখেছো, মানে মেন কথা হচ্ছে র মানে দেখা, ভেবে দেখা, চিন্তা করে দেখা, এটাও আসবে। তাহলে আরাইতুম তোমরা কি ভেবে দেখেছো বা তোমরা কি চিন্তা করে দেখেছো, তাহলে তোমরা কি চিন্তা করে দেখেছো, তোমরা কি চিন্তা করে দেখেছো। কুল আরাইতুম বলো, আরাইতুম তোমরা কি চিন্তা করে দেখেছো। ইন, ইন মানে হচ্ছে যদি, এটা হচ্ছে হরফে শর্তিয়া বলা হয় যদি, এটা দ্বারা ইংরেজিতে যেমন ইফ ব্যবহার করি যদি, কন্ডিশনাল ফরম্যাট, কন্ডিশনাল সেন্টেন্স তৈরি করার জন্য, আরবিতে সেই ইফটাই হচ্ছে ইন, যদি, হ্যাঁ শর্ত। যদি কি হয়, আহলাকানিয়া, আহলাকানিয়াল্লাহু, তাহলে আহলাকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে হালাকা। হালাকা মানে ধ্বংস হওয়া, ধ্বংস, ধ্বংস হওয়া। তো এইটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এর কোনো অবজেক্ট থাকে না, ধ্বংস হওয়া, হালাকা মানে ধ্বংস হওয়া। আর যদি এর আগে একটা হামজাতুল ওয়াসল আ যোগ করে দেই, হ্যাঁ আ দ্বারা, তখন এটা ট্রানজিটিভ হয়ে যাবে, আহালাকা, এটাও মূল ভার্ব। আহালাকা মানে ধ্বংস করা, ধ্বংস করা, অর্থ কাছাকাছি থাকে। এটা হচ্ছে ইফ আল বাব থেকে আসে। তা আহলাকা মানে ধ্বংস করা বা ধ্বংস করলো, হ্যাঁ অতীতকালের ফরম্যাটে যদি বলি, ইন আহলা, আর এর সাথে এই আহলাকা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আহলাকার সাথে এই জায়গায় নি যোগ করা আছে, নি মানে আমাকে, নি মানে আমাকে, তাহলে এটা হচ্ছে আমাকে, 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 তার মানে আমাকে ধ্বংস করে, হ্যাঁ এটা আসবে কথাটা। যেহেতু আগে ইন আছে, শর্ত দেওয়া হচ্ছে, তার মানে এটা ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করবে। অতীতকালের ভার্বটা আছে অতীতকালে, কিন্তু এর অর্থটা ভবিষ্যৎকালে চলে আসবে। তাহলে অর্থটা কি আসে, ইন আহলাকানিয়া, অর্থাৎ আমাকে ধ্বংস করে। হ্যাঁ যেহেতু আহলাকা মানে ধ্বংস করা, করলো, আর নি মানে আমাকে, তাহলে আমাকে ধ্বংস করে, অর্থটা ভবিষ্যৎকালের আসবে। ভার্বটা অতীতকালের, ফিজিক্যালি ভার্বটা অতীতকালের, কিন্তু এর মিনিংটা হবে ভবিষ্যৎকালের। যে ইন আহলাকানিয়া, যে আমাকে যদি ধ্বংস করা হয়, ধ্বংস করে, তাহলে আমাকে আমাকে ধ্বংস করে। তাহলে ইন আহলাকানি আল্লাহু, তো আল্লাহু শব্দটা যদি আমরা দেখি, আল্লাহু শব্দের শেষে পেশ আছে, তার মানে কোনো ইসেমের শেষে যদি, অর্থাৎ কোনো ইসেমের ইরাবটা যদি শেষ বর্ণের হরকতটা যদি পেশ থাকে তাহলে সেটা বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যদি কোনো ইসেমের শেষ বর্ণে জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, যদি জের থাকে তাহলে সেটা পসেসিভ। তার মানে আল্লাহ শব্দটার শেষে যেহেতু পেশ আছে তার মানে এই জায়গায় সাবজেক্ট হবে আল্লাহ, অর্থাৎ আল্লাহ এই কাজটা করতেছেন। হ্যাঁ, তার মানে কি আহলাকানি আল্লাহু, যে আল্লাহ আমাকে ধ্বংস করে, তাহলে এই জায়গায় সাবজেক্ট হবে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তাহলে যদি আল্লাহ আমাকে ধ্বংস করে, ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, মান, মান অর্থ হচ্ছে কে বা যে, যে বা কে, এক এক সময় এক একটা অর্থ আসবে। যে বা কে, এই জায়গায় যে বা যারা এই অর্থটা আসবে, হ্যাঁ, যে বা যারা। মান, আর এই জায়গায় আছে মা ইয়া, মা ইয়া। তো আমরা জানি যে এই জায়গায় মান, মান মানে কে, হ্যাঁ, আর মান যেহেতু নুন সাকিন আছে শেষে আর পরের শব্দের শুরুতে আছে মিম, তাহলে আমরা জানি যে নুন সাকিনের পরে যদি মিম আসে তাহলে তাজউইদের নিয়ম অনুযায়ী এটা ঈদগাম হয়ে যায়, অর্থাৎ তখন আর নুন সাকিনের উচ্চারণ হয় না, সরাসরি মিমকে উচ্চারণ করতে হয়। এজন্য আমরা পড়ি কি, হ্যাঁ, মাম মাইয়া, ওয়া মাম মাইয়া, নুনের উচ্চারণ হয় না, ওয়া মাম মাইয়া। এই জন্য মিমের উপর একটা তাসদিদ দেওয়া হচ্ছে, মিমকে মোশাদ্দিদ করা হয়েছে এই কারণে যাতে করে ঈদগাম করে উচ্চারণ করা যায়। তাহলে মান মানে কে বা যে, যারা, এইভাবে আসবে। মাইয়া, মাইয়া শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে মা একটা শব্দ আছে, মা অর্থ হচ্ছে সাথে, এটা প্রিপোজিশন, আরবি প্রিপোজিশন। ইংরেজিতে যেমন উইথ সাথে, আরবিতে হচ্ছে মা, মা অর্থ হচ্ছে সাথে। তো মা এর সাথে যোগ করা আছে কি ইয়া, ইয়া মানে আমার, আমার, ইয়া হচ্ছে আমার, পসেসিভ ফরম্যাটে থাকে। তাহলে মা এর সাথে ইয়া যোগ হলে অর্থটা কি দাঁড়ায়, মা ইয়া, মা ইয়া, তখন মা আটা হয়ে যায় মা ইয়া, হ্যাঁ, তখন মা আ হয়ে যাবে মা ই, অর্থাৎ আইনের নিচে তখন জের চলে আসবে ইয়া থাকার কারণে। আর তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, আমার সাথে, আমার সাথে, ওয়ামাম মা ইয়া, আমার সাথে, তাহলে আমার সাথে অর্থাৎ আমার সাথে যারা আছে, এই মান দ্বারা তখন যারা বুঝাবে যে আমার সাথে যারা আছে। হ্যাঁ, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, কুল তুমি বলো, আর আইতুম তোমরা কি ভেবে দেখেছো বা চিন্তা করে দেখেছো, ইন আহলাকানি আল্লাহু, আল্লাহ যদি আমাকে ধ্বংস করে, ওয়ামাম মাইয়া অথবা আমার সাথে যারা আছে, সাহাবীদের কথা বলা হচ্ছে, যা এই জায়গায় আল্লাহ রাসূলকে বলা হচ্ছে যে তুমি বলো তাদেরকে যে তোমরা কি ভেবে দেখেছো, ইন আহলাকানি আল্লাহু, যে আল্লাহ যদি আমাকে ধ্বংস করে এবং আমার সাথে যারা আছে, অর্থাৎ ওয়ামাম মাইয়া এবং আমার সঙ্গী সাথীরা যারা আছে তাদেরকে যদি আল্লাহ ধ্বংস করে, আও, আও মানে অথবা, অথবা এটা হরফে আতফু, কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা সংযোজক অব্যয়, দুইটা ফ্রেজ বা ক্লোজকে একত্র করে। তাহলে আও অথবা রাহিমানা, রাহিমানা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে রাহিমা। রাহিমা মানে দয়া করা, দয়া করা, করুণা করা, দয়া করা বা করুণা করা। তো এর সাথে রাহিমা, এর সাথে একটা এটা হচ্ছে যখন নর্মালি একটা ভার্ব থাকে তখন এর সাথে third person singular subject he এর সাথে হিডেন আকারে থাকে। অর্থাৎ রাহিমা যদি আমি বলি তার মানে অর্থ হবে কি, সে দয়া করলো বা তিনি দয়া করলেন, সরাসরি অতীতকালের ফরম্যাট। এটা আমি বোঝার জন্য লিখছি, দয়া করা বা করুণা করা। আসলে হবে দয়া করলো, করুণা করলো, বা দয়া করেছে, করুণা করেছে, এইভাবে সে দয়া করলো বা তিনি দয়া করলো, এইভাবে আসবে। তো এর সাথে যখন নুন আলিফ জবর না যোগ করা হয়, এই নুন আলিফ জবর না, না মানে সাবজেক্ট হচ্ছে উই. হ্যাঁ, কোনো ভার্বের শেষে যদি নুন আলিফ জবর না থাকে তার মানে এটা হচ্ছে সাবজেক্ট we, অর্থাৎ সাবজেক্ট we, তখন এটা অবজেক্ট হয়ে যাবে, যেহেতু এটা ভার্বের শেষে ব্যবহার করা হয়েছে নুন আলিফ জবর না, তখন এটা অবজেক্ট হবে, তখন এটা অবজেক্ট আকারে আসবে, এটা হবে তখন অবজেক্ট, অবজেক্ট আস হবে, অর্থাৎ এটা আস হয়ে যাবে তখন, আস, অর্থাৎ আমাদেরকে দয়া করে, আমাদেরকে করুণা করে। হ্যাঁ, আল্লাহ যদি আমাদেরকে দয়া করে তাহলে এটা হবে আমাদেরকে দয়া করে, আমাদেরকে, আমাদেরকে দয়া করে, আমাদেরকে দয়া করে। তাহলে আও রাহিমানা অথবা আমাদেরকে দয়া করে। তাহলে কি দাঁড়াচ্ছে যে আল্লাহ যদি আমাকে ধ্বংস করে অথবা এবং আমার সাথে যারা আছে তাদেরকে ধ্বংস করে অথবা দয়া করে, হ্যাঁ, অথবা দয়া করতে পারেন যে কুল তুমি বলো, আর আইতুম তোমরা কি ভেবে দেখেছো, ইন আহলাকানি আল্লাহু যে আল্লাহ যদি আমাকে ধ্বংস করে, ওয়া মান মাইয়া এবং আমার সাথে যারা আছে তাদেরকেও যদি ধ্বংস করে, আও রাহিমানা, আও রাহিমানা অথবা আল্লাহ দয়া করতে পারেন, করুণা করতে পারেন। ফামাই ইউজিরুল কাফিরিনা, তাহলে ফামাই, ফামাই শব্দটা যদি আমরা একটু দেখতে পারি, দেখি যে ফামান, ফা অর্থ হচ্ছে সুতরাং আর মান অর্থ হচ্ছে কে, এটা আমরা আগেও কয়েকবার আলোচনা করেছি। তাহলে কি দাঁড়াচ্ছে, অতঃপর বা ফলে, হ্যাঁ, অতঃপর, অতঃপর কে বা সুতরাং কে, ফামান অতঃপর কে বা সুতরাং কে, ফামাই, এই জায়গায় নুন সাকিন আছে, তো নুন সাকিনের পরে যেহেতু ইয়া চলে আসছে এই জন্য কিন্তু এই ইয়ার উপরে তাসদিদ দেওয়া হয়েছে ঈদগাম করার জন্য, এই জন্য আমরা পড়ি কি ফামাই, ফামাই, নুন সাকিনের উচ্চারণ হয় না, ফামাই ইউজিরুল, ইউজিরু শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। তা আরবিতে আমরা প্রথমে তিন বর্ণ বিশিষ্ট ভার্বটা দেখি।
তো এর ইউজিরু, এর তিন বর্ণ বিশিষ্ট ভার্ব যদি আমরা দেখি মাদ্দা থেকে, তাহলে এটি আসবে যারা। যারা মানে পথভ্রষ্ট হওয়া, পথভ্রষ্ট হওয়া। আর এর আগে যদি আমরা একটি হামজাতুল ওয়াসল যোগ করি, আজারা, আজারা মানে রক্ষা করা, রক্ষা করলো বা আশ্রয় দিল, আশ্রয় দিল, রক্ষা করা বা আশ্রয় দেওয়া, আজারা। তা আজারা এটা হচ্ছে পাস্ট টেন্স, অতীতকালের ফরম্যাট। এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎকাল তৈরি করি তখন আমরা জানি যে প্রথম চলে আসে ইয়া, ইউজিরু, ইউজিরু, এই ফরম্যাটটাই কিন্তু ব্যবহার করা হচ্ছে, এই ভার্বের এই ফর্মটা ব্যবহার করা হচ্ছে ইউজিরু সরাসরি। হ্যাঁ, অর্থাৎ সে রক্ষা করে বা করবে, তিনি রক্ষা, সে বা তিনি আর কি, তিনি রক্ষা করে বা করবেন, অথবা তিনি আশ্রয় দেন বা দিবেন। হ্যাঁ, রক্ষা করা বা আশ্রয় দেওয়া। তাহলে ফামাই ইউজিরু, অতঃপর কে, ইউজিরু আশ্রয় দিবে, রক্ষা করবে। হ্যাঁ, অতঃপর কে রক্ষা করবে বা কে আশ্রয় দিবে, তাহলে এটা হচ্ছে কি আশ্রয়, আশ্রয় দিবে বা রক্ষা করবে। আল কাফিরুনা, আল কাফিরুনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে কাফারা। কাফারা, কাফারা মানে হচ্ছে অবিশ্বাস করা, অবিশ্বাস বা অস্বীকার করা, অবিশ্বাস করা বা অস্বীকার করা, কাফারা। এটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, এর সাথে হিডেন আকারে আছে। তো এই কাফারা এই জায়গায় কিভাবে হচ্ছে কাফিরিন। আচ্ছা, কাফারা থেকে ইয়াকফুরু, তারপরে এর যদি আমরা নাউন তৈরি করি, কাফারা হচ্ছে ভার্ব, এর যদি আমরা ফাইল তৈরি করি কর্তা, তখন একটা কাফের সাথে একালিফ টান যোগ করা হয়, কাফি, তখন কাফিরুন, অর্থাৎ কাফির বা অস্বীকারী, যে অস্বীকার করে, ঠিক আছে, কাফির। তিন বর্ণ বিশিষ্ট কোনো ক্রিয়া থেকে নাউন তৈরি করা যায় সহজে, একালিফ টান প্রথম হরফের সাথে একালিফ টান যোগ করলে সেটা নাউন হয়ে যায়। যেমন খলাকা, খলাকা থেকে কি খলিক, হ্যাঁ, নাযরা, নাযরা থেকে নাজির, হ্যাঁ দেখা, জাকারা, জাকারা থেকে জাকির, একালিফ টান যোগ করলে, হ্যাঁ একালিফ টান যোগ করলে, যেমন দাখালা, দাখালা থেকে দাখিল, একালিফ টান যোগ করলে সেটা নাউন হয়ে যায়। তাহলে এই কাফারা থেকে কাফির, অর্থাৎ যে কাফির, যে অস্বীকার করে, এটা আসবে। তো এই জায়গায় কাফিরুন মানে একজন কাফির, এটা সিঙ্গুলার ফরম্যাটে আছে। তো আমরা জানি যদি এর সাথে উনা যোগ করা হয় তাহলে সেটা প্লুরাল হয়ে যায়। তাহলে কাফি, এর সাথে একটা উনা যোগ করি, কাফিরুনা, কাফিরুনা মানে কি অনেক কাফির, হ্যাঁ কাফিররা, এটা সাবজেক্টিভ ফর্মে থাকবে, এটা মারফু, হ্যাঁ মারফু সাবজেক্টিভ ফর্মে থাকবে। কিন্তু এই জায়গায় মারফু ফরম্যাট ব্যবহার না করে এই জায়গায় ব্যবহার করেছে মানসুব ফরম্যাট। তাহলে কাফিরুনা কাফিরিনা, এটা আসবে তখন কাফিরিনা, কাফিরিনা, ইয়া এটা হচ্ছে উনা আর এটা হচ্ছে ইনা, ইনা যোগ করলে সেটা অবজেক্ট অথবা পসেসিভ ফরম্যাটে চলে যায়, তখন এটা অবজেক্ট হয়ে যাবে। তখন উনা যোগ করার কারণে এটা তখন অবজেক্ট হয়ে যাবে, যে কাফিরদেরকে, এটা আসবে একটা কে রে যোগ হয় অবজেক্টের মধ্যে, কাফিরদেরকে, হ্যাঁ কাফিরদেরকে আশ্রয় দিবে। তাহলে এই জায়গায় এটা অবজেক্ট হবে যে আশ্রয় দিবে কে, তাদের কে আশ্রয় দিবে, আল কাফিরুনা, কাফিরদেরকে। তাহলে এটা কি দাঁড়াবে, কাফিরদেরকে, কাফিরদেরকে বা অবিশ্বাসকারীদেরকে কে আশ্রয় দিবে। যে আগের অংশে বলা হচ্ছে যে তুমি বলো যে তোমরা ভেবে দেখো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করতে, ধ্বংস করতে পারে অথবা আমার সঙ্গী সাথীদের ধ্বংস করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছেন যে তুমি বলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধ্বংস করতে পারে অথবা আমার সাথে যারা আছে সঙ্গীরা তাদেরকে ধ্বংস করতে পারে অথবা রহমত করতে পারে, দয়া করতে পারে, কিন্তু এই কাফিরদেরকে, যারা তোমরা কাফির, তাদেরকে কে কে আশ্রয় দিবে, কে রক্ষা করবে? হ্যাঁ, মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে, হ্যাঁ যন্ত্রণাদায়ক শাস্তি থেকে কাফিরদেরকে কে বাঁচাবে, তাদের তো বাঁচাবার কেউ নাই। হ্যাঁ, তো তারপরের অংশ যদি আমরা দেখি মিন, মিন মানে হচ্ছে হতে, এটা হচ্ছে হরফে জার, আরবি প্রিপোজিশন, অর্থাৎ ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে আর আরবিতে হচ্ছে আরবি প্রিপোজিশন, এটা হচ্ছে হরফে জার। তো আমরা জানি যে হরফে জার যদি থাকে তাহলে তারপরে যে ইসেমটা আসে সেই ইসেমের শেষে জের দিতে হয়। এই যে আযাবুন না হয়ে আযাবি হয়েছে। আমরা যদি আযাবা শব্দটা যদি আমরা একটু আযাবুন শব্দটা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো, তাহলে এটা হচ্ছে কাফিরদেরকে, কাফিরদেরকে, আর আযাবুন শব্দটা আসছে মূলত আযাবা, আযাবা মানে হচ্ছে বাধা দেওয়া, বাধা দেওয়া, কষ্ট দেওয়া, এটা আসবে। আর এর একটি নাউন হচ্ছে আযা, এক আলিফ টান যোগ হবে আযাবুন, আযাবুন মানে আযাব বা যন্ত্রণা, কষ্ট, হ্যাঁ এগুলা। তাহলে আযাবা থেকে আযাবুন, যন্ত্রণা বা কষ্ট। তাহলে এই আযাবুন শব্দটা ছিল, কিন্তু আগে যেহেতু মিন আছে, এই মিন থাকার কারণে এই আমরা জানি যে মিন যদি থাকে তাহলে কাসরা চলে আসে, তাহলে আযাবুন না হয়ে আযাবিন হয়েছে, কারণ এই জায়গায় তো কোনো নির্দিষ্ট করা হয় নাই, আযাবকে নির্দিষ্ট করা হয় নাই, এটা অনির্দিষ্ট আকারে আছে, এই জন্য দুইটা পেশের পরিবর্তে দুইটা জবর হয়েছে। যদি এই জায়গায় আলিফ লাম যোগ করা থাকতো আল আযাবি হইতো, তখন একটা জের হইতো। আর এই জায়গায় যেহেতু অনির্দিষ্ট এটা নাকিরা আছে, এই জন্য আযাবিন হয়েছে, আযাবিন আলিম। আলিম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আলিমা, আলিমা মানে যন্ত্রণা পাওয়া, হ্যাঁ কষ্ট ভোগ করা, ব্যথা অনুভব করা, হ্যাঁ যেমন যন্ত্রণা, যন্ত্রণা পাওয়া বা ব্যথা অনুভব করা, ব্যথা অনুভব যন্ত্রণা পাওয়া বা ব্যথা অনুভব করা, আলিমা। তাহলে আলিমা থেকে কিন্তু এই আলিমুন, এটা এর একটি নাউন হচ্ছে কি, এই যেটা আলিমুন, আলিমুন, আলিমুন মানে যন্ত্রণাদায়ক, যন্ত্রণাদায়ক বা পীড়াদায়ক, ব্যথাদায়ক, কষ্টদায়ক, হ্যাঁ যাই আমরা বলি কষ্টদায়ক, মর্মান্তিক। হ্যাঁ, এই অনেক জায়গায় কোরআন মাজিদে বেশ কয়েকবার এই আলিম শব্দ ব্যবহার করা হয়েছে, আযাবুন আলিম অর্থাৎ যন্ত্রণাদায়ক শাস্তি, মর্মন্তুদ শাস্তি। হ্যাঁ, তাহলে আযাবুন আলিমুন, আলিমুন শব্দটা ছিল, কিন্তু এই জায়গায় কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে আলিমুন না হয়ে আলিমিন হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি। কেমন শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তি। তো এই আলিম এটা হচ্ছে মুদাফ ইলাইহি। যখন দুইটা ইসেম আরবিতে যখন দুইটা ইসেম পাশাপাশি বসে, যেমন আযাবুন এটাও একটা ইসেম আর আলিমুন এটাও একটা ইসেম, দুইটা ইসেম যখন পাশাপাশি বসে তখন বেশ কয়েকটা বৈশিষ্ট্য থাকতে পারে, হ্যাঁ, চারটা ফরম্যাট হতে পারে। হ্যাঁ, তো সাধারণত যেটা হয় একটা হচ্ছে মুদাফ ইলাহি আর একটা হয় মুদাফ। তো সাধারণত শেষেরটা হয় মুদাফ ইলাহি, যার শেষে জের থাকে মুদাফ ইলাহি, আর এটা হয় মুদাফ। এইটার শেষে জের হয়েছে আগে মিন থাকার কারণে, নতুবা পেশ থাকার কথা ছিল। আর এইটার শেষে জের হয়েছে এই কারণে যে এটা হচ্ছে মুদাফ ইলাইহে আর এটা হচ্ছে মুদাফ। মুদাফ ইলাহির শেষে একটা জের দিতে হয়, হ্যাঁ, অর্থাৎ কার অধীনে থাকে, অধিকরণ কারক থাকে। আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে যন্ত্রণাদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তি। আচ্ছা, এটা শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। তার মানে আমরা যদি সম্পূর্ণ আয়াতের অর্থটা দেখি যে কুল, তুমি বলো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি বলো, আর আইতুম, তোমরা কি ভেবে দেখেছো, তোমরা কি চিন্তা করে দেখেছো, ইন আহলাকানি আল্লাহু, আল্লাহ যদি আমাকে ধ্বংস করেন, ওয়া মান মাইয়া, অথবা আমার সঙ্গী সাথীদেরকে ধ্বংস করেন, আও রাহিমানা, অথবা রহম করেন, দয়া করেন, যে আল্লাহ আমাকে অথবা আমার সঙ্গী সাথীদের উপরে, আমাকে এবং আমার সঙ্গীদেরকে ধ্বংস করতে পারে, দয়াও করতে পারে, হ্যাঁ, বাঁচাতেও পারে। ফামাইয়ুজিরুল কাফিরিনা, কিন্তু কাফিরদেরকে, হ্যাঁ, অতঃপর এই কাফিরদেরকে কে বাঁচাবে? মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তো কাফিরদেরকে বাঁচানোর কেউ নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আছে, তিনি আমাদেরকে ধ্বংস করতে পারে, বাঁচাতেও পারে, কিন্তু কাফিরদেরকে কে বাঁচাবে, কে তাদের আশ্রয় দিবে? হ্যাঁ, এই কথাটা এই জায়গায় বলা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। আমরা আজকে সূরা মুলকের 28 নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করেছি। আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.